Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আমি তাতান, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ভাবলাম একটু নদীর দিকে যাই ঘুরতে। আর নদীর দিকে আসতেই দিদি আমাকে বলল ফেরার পথে কটা লাউ নিয়ে আসতে তাদের জমি থেকে। তাই চলে এসেছি লাউ জমিতে। আর লাউ জমিতে এসেই যেটা দেখি আমি অবাক, এত লাউ ধরেছে লাউ গাছগুলোতে যে সত্যি কথা ভীষণ ভালো লাগছে। আর সকালবেলা উঠেই এই লাউ জমিতে এসে লাউ জমির মধ্যে থেকে টাটকা টাটকা লাউ তুলে সেগুলোকে রান্না করে খাওয়ার একটা অন্যরকম স্বাদই রয়েছে কিন্তু। তো ভাবছি কোনটাকে নেব, কারণ এত লাউ ধরেছে এর মধ্যে সত্যি বিবেচনা করে বোঝা মুশকিল যে কোনটা নেব কোনটা নেব না। তো অনেক কিন্তু ভাবনা চিন্তা করার পরে ভাবছি এই লাউটাকে নেব। আর লাউ আবার একটা নিলে হবে না, কারণ দেখছি লাউগুলো খুব একটা বড় নয়, মনে মোটামুটি সবকটাই মিডিয়াম সাইজ, তাই দুটো ভাবছি নেব। আপাতত এটাকে কেটে নিই। আর লাউ ডাঁটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা যেহেতু মাচার লাউ, তাই কিন্তু সব লাউগুলো কি সুন্দর হয়ে ঝুলে রয়েছে, দেখতেও কিন্তু বেশ অপূর্ব লাগছে, কি বলুন। আর দেখুন একটা লাউ অলরেডি আমার কাটা হয়ে গেছে, তো আর একটা লাউ কাটার জন্য চলে এলাম এর আরেকটু সাইডে। তো এখান থেকেও এই লাউটাকে কেটে নিলাম। মোট দুটো লাউ আমার প্রয়োজন ছিল, আর দুটো লাউ আমার কাটা হয়ে গেছে। এই দুটো লাউ আমি কেটেছি। আজকে লাউ দিয়ে হবে একটা বিশেষ রান্না। আজকে যেহেতু শনিবার, তাই সবটা নিরামিষের ওপরই হবে, তাই সবজির মধ্যে লাউটা দিয়ে আজকে একটা নিরামিষ সুন্দর রান্না তৈরি হবে। সেটা দিয়ে আজকে দুপুরের ভরিভোজ হবে সকলের বাড়ির। তো এই লাউ দুটো আপাতত নিয়ে যাই, দিদিকে দেই। আর এদিকে দেখছি দিদি রান্নাও চাপিয়ে দিয়েছে উনুনের মধ্যে। আর এটা কি বলো তো বন্ধুরা, এটা যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু পেঁয়াজ গাছ। এই পেঁয়াজ গাছের মধ্যে আমি যেটা আজকে প্রথম দেখলাম, দেখো কি সুন্দর ফুল ফুটেছে। পেঁয়াজ গাছেও যে এত সুন্দর ফুল ফোটে আমার কিন্তু জানা ছিল না। তবে ফুলগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, মনে হচ্ছে ফুলদানিতে সাজিয়ে রাখার মতো। তো আপাতত দেখো ফুলটা তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর এত সুন্দর দেখতে, শুনলাম এর মধ্যে নাকি বীজ হয় এবং এই বীজগুলোই পরবর্তী বছরই লাগানো হয় চারা হিসেবে। তো দেখো কত সুন্দর। আর আমি গন্ধটা একটু নেওয়ার চেষ্টা করছি যে পেঁয়াজ ফুলের গন্ধটা কেমন। তবে গন্ধটা কিন্তু পেঁয়াজের মতোই, বিশেষ আলাদা কোনো গন্ধ নেই। তবে কিন্তু টাটকা টাটকা সবজি খেতে পেরে আর দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছে আমার। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, দেখুন দিদিদের বাড়ির সামনে লাগানো হয়েছে ডালিয়া গাছ, তার মধ্যে কি সুন্দর অপূর্ব হলুদ কালারের একটা ডালিয়া ফুল ফুটেছে, সাথে বেশ কয়েকটা কড়ি। পাশে দেখছি আর একটা গাছও আছে, যদিও এটাতে এখনও ফুল ফোটেনি, আশা করি কয়েকদিনের মধ্যে ফুটবে। বেশ কয়েকটা কড়িও এসেছে দেখছি।
আর এই সাদা জবা গাছটাতে 12 মাস এত ফুল ফোটে যে ফুলগুলো সব তুললে হয়তো সিংহাসন পুরো ঢেকেই যাবে। আর পাশেই রয়েছে দেখুন দিদিদের তৈরি সুন্দর একটা তুলসী মঞ্চ, যেখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধে দেওয়া হয়। তো ভাবছি আর কি করা যায়, তাই একটু আবারও চলে এলাম দিদির কাছ থেকে একটু দূরে, মানে যেখানে দিদিদের ফুল গাছ লাগানো রয়েছে এবং তার পাশে লাগিয়েছে আরও একটা সবজি। ভাবছি তোমাদেরকে সেটাও একটু দেখাই। আর এত সুন্দর সুন্দর সবজি দেখতে পেরে সত্যি আমার তো ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে আমার ওখান থেকে দিদির বাড়িতে এসে আমার বেশ ভালো লাগছে। আর দেখো সকালবেলায় সূর্যের আলো গাঁদা ফুল গাছগুলোর ওপর পড়াতেই গাঁদা ফুল গাছগুলোর চেহারা যেন একটু অন্যরকমই পেয়েছে। এই দেখো যেই সবজির কথাটা বলছিলাম এটাই হচ্ছে সেই সবজি, যদিও এখনও হয়নি তবে এটা সবে হতে শুরু করেছে, যার জন্য একটু দড়ি দিয়ে মাচা মতো করা হয়েছে। এই সবজিটার নাম হচ্ছে বরবটি, যেটা কিন্তু আশা করছি আর এক মাসের মধ্যেই কিন্তু সুন্দর ফলন দেবে। আর গাছগুলোও কিন্তু হয়েছে অপূর্ব সুন্দর, কি বলেন তাই তো? আর সত্যি এত সুন্দর সুন্দর গাছপালা দেখলে সত্যি মনেরও যেমন শান্তি লাগে, তেমন চোখেরও তেমন তৃপ্তি লাগে। তো আমি তো ভীষণ খুশি দিদির বাড়িতে এসে। আমার দিদির বাড়ি তোমাদেরকে বলেইছিলাম বর্ধমান স্টেশন থেকে বেশ খানিকটা আসতে হয় একটা ছোট্ট গ্রামে, যেই গ্রামটাতে কিন্তু এত সুন্দর প্রকৃতির দৃশ্য দিয়ে একদম মোড়া রয়েছে। এই দেখো পাশে আর একটা সুন্দর, যেটা কিন্তু আমি এখানে এসে প্রথমবার দেখতে পাই, পটল গাছ। কত ছোট্ট ছোট্ট পটল হয়েছে, আর পটলের পাতা এবং শাক দুটোই খাওয়া যায় শুনেছি, এবং আমি খেয়েওছি গত কয়েকদিন আগে, এত সুন্দর খেতে। আর ফুলগুলোকে দেখো আর একটু দেখিয়ে দিই। এখানে যদি হলুদ কোনো ফুল লাগানো নেই, বেশিরভাগ লাগানো রয়েছে লাল গাঁদাগুলো। আর রোদের আলো পেয়ে এত সুন্দর লাগছে ফুলগুলো যে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। প্রকৃতির যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর রূপ রয়েছে, যেটা কিন্তু আমরা শহরে থেকে কখনোই দেখতে পাই না, অনুভব করতেও পারি না, যেটা আমরা কিন্তু গ্রামে এলে খুব কাছ থেকে ছুঁয়ে তার স্পর্শ করে তার সৌন্দর্যকে অনুভব করতে পারি। দুপুরের খাওয়া দাওয়া সেরেই বেরিয়ে পড়েছি ফুল তুলতে যাওয়ার জন্য। ইতিমধ্যে দিদি জামাইবাবু চলে গেছে, আমি একটু পর করেই যাচ্ছি। এই দেখো এই বালতিতে করেই তোলা হবে গাঁদা ফুল। দিদি জামাইবাবু অলরেডি তুলছে, আমি জানি না ওদের মতো অতটা ভালো তুলতে পারবো কি না, তবু চেষ্টা করছি। আর ফুল তুলতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আপনারা কারা কারা পছন্দ করেন ফুল তুলতে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। অলরেডি দেখুন দুটো ব্যাগ ভরে গেছে, এর মধ্যে রয়েছে শুধুমাত্র গাঁদা ফুল, এটাতে রয়েছে শুধুমাত্র লাল গাঁদা। তো আমাদের ফুল তোলা প্রায় শেষ, আর এদিকে সন্ধেও হয়ে গেছে, তাই আর কি ফুলগুলোকে একটু তাড়াতাড়ি হাত চালিয়ে একটু গুছিয়ে নিচ্ছি, একটু চেপে দিচ্ছি, কারণ ফুলের পরিমাণটা অনেকটাই বেশি হয়ে গেছে, যে তুলনায় ব্যাগের সাইজটা অনেকটাই ছোট। আর এখন সন্ধে প্রায় ওই 6টা 6:30 মতো বাজে। তো জামাইবাবুরও তোলা শেষ হয়ে গেছে, এখন শেষ বালতিটা একটু ভালো করে দুজন মিলে গুছিয়ে নিচ্ছি, এরপরে যাব আমরা বাড়িতে। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিওতে।
ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের সাথে অনেক আনন্দ করো। টাটা।